দর্শক, এখানে মাশাআল্লাহ সুন্দর একটা ষাঁড় গরু দেখতেছি, সম্ভবত বিক্রি হয়ে গেছে, একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাইজান, বিক্রি হয়েছে নাকি এটা?
না হয় বিক্রি হয়নি, এটা দাঁতে নেই এখনো।
এটা দাঁত হয়েছে? এখনো দাঁত হয়নি। দর্শক, বেশ বড় হবে গরুটা, এখনো দাঁত হয়নি, খামার উপযোগী। কত চাচ্ছেন গরুটা?
হ্যাঁ, দাম চাচ্ছি আমরা 2 লাখ।
দাম কত চাচ্ছেন? 2 লাখ। এখন আনুমানিক কয় মণ লোড হবে? 6 মণ হবে?
তেমন কারণে
6 মণ পার হবে। কত? 2 লাখ। বাজারে কিরকম দাম দর হচ্ছে?
দাম করেছে 65-70 করে।
65-70। দর্শক, 2 লক্ষ চাওয়া হচ্ছে, খামার উপযোগী সার। এগুলা অবশ্যই মাংস দরে কিনতে পারবেন না, কারণ এগুলো আরো বড় হবে। 2 লক্ষ এখনো অদাঁত।
এখনো দাঁতে নেই।
2 লক্ষ 1,65,000 দাম দর হয়েছে ফ্রিজিয়ান সার। হাটে যদি বেচা কিনা না হয় কেউ নিতে চাইলে দিতে পারবেন?
না, অবশ্যই এখন ভাই আমার বাসায় যেতে লাগবে,
দর্শক, যদি বাসা থেকে কেউ নিতে চায় ফোন নাম্বারটা বলে দেন।
দেওয়া যাবে। 017 48 67 22 81।
01748672281। আপনার নাম?
আমরা নাম হলো রিপন, বাসা আরোলা, এটা কাহালু থানা পাইকারি ইউনিয়ন।
রিপন। বাসা কোথায় আপনার? আরুলা। এটা কোন থানায়? কাহালু থানা। দর্শক, ওনার বাসা কাহালু থানা। আশেপাশে যদি কেউ থাকেন, যদি বেচা কিনা না হয় নিতে পারবেন। 1,60,000-65 দাম দর হয়েছে ফ্রিজিয়ান জাতের সার। দর্শক, রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন। এই পাশে প্রচুর পরিমাণে ষাঁড় গরু আছে। আপনাদের এখান থেকে কিছু ষাঁড় গরুর তথ্য দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক শেয়ার করে দেবেন। চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই যে এখানে চাচার কাছে একটা দেখতেছি ফ্রিজিয়ান জাতের ষাঁড়, এটাও মোটামুটি সুন্দর আছে, সম্ভবত খামার উপযোগী। এই যে এটা আপনাদের? আসসালামু আলাইকুম। কত চাচ্ছেন ষাঁড়টা? 1.5 লাখ। দাঁত হয়েছে? দাঁত। বাজারে কিরকম দাম দর দিচ্ছে? 30,000। দর্শক, 1.5 লাখ চাওয়া দাম, 1,30,000 দাম দর হয়েছে। এই যে ষাঁড়টা ফ্রিজিয়ান জাতের, 30,000।
এই যে এখানে একটা দেখতেছি, এটাও ফ্রিজিয়ান। এটা একটু তথ্য দিই আপনাদের, কেমন কি দাম চাই। এই যে দেখা দেখি চলতেছে, কেমন দাম চাই। দর্শক অলরেডি একটা বেজে গেছে, এই গাভীগুলা কেবল আসলো, গাভীগুলার নাম নিয়ে আসলো। ভাইজান এটা দাঁত হয়েছে? দাঁত হয়েছে? কত চাচ্ছেন দাম? 60,000। বাজারে কিরকম দাম দেয়? 38-40। দর্শক 38-40 দাম দিছে, 60,000 চাওয়া দাম। এই যে 38-40 দাম দিছে। এই যে প্রথমকার শার্টটা চমৎকার একটা শার্ট। আপনাদের এই পাশ থেকে কিছু ষাঁড় গরুর তথ্য দেই। এই যে এটা সম্ভবত বিক্রি হয়ে গেছে, এটা গাড়িতে নিয়েছে, বিক্রি হয়ে গেছে। এ পাশে মোটামুটি প্রচুর ষাঁড় গরু আছে, এখান থেকে কিছু ষাঁড় গরু আপনাদের তথ্য দেব। এখানে ভাইয়ের কাছে সুন্দর একটা ষাঁড় গরু দেখতেছি, এটা ক্রোসের। ভাইজান এটা দাঁত হয়নি তো না? কত চাচ্ছেন? 25,000। দর্শক 25,000 চাওয়া দাম। এই যে ষাঁড়টা 25,000। দর্শক এগুলা মোটামুটি 100 ভেঙে চুরে বেচা কিনা হবে। ষাঁড় গরুর হাটে কতগুলো গরু খুব খচ্চর, এজন্য ভিডিও করাটা একটু ঝামেলা। দর্শক এখানে চাচার কাছে একটা ষাঁড় গরু দেখতেছি, ফ্রিজিয়ান জাতের। এই যে ফ্রিজিয়ান জাতের। আসসালামু আলাইকুম, এটা কত চাচ্ছেন? 1,25,000। বাজারে কি বলে? 90,000। দর্শক সুন্দর একটা ষাঁড়, মাঝারি সাইজের, 25,000 চাওয়া হচ্ছে, 90,000 দাম পাইছে, ফ্রিজিয়ান জাতের। 25,000 চাওয়া দাম, 90,000 দাম হয়েছে। এই যে এটাও দাম দর চলতেছে। এই যে চমৎকার একটা শার্ট, দাম দর চলতেছে। এগুলা খামার উপযোগী।
দেখা দেখি চলতেছে, দাম দর হচ্ছে। আমি আপনাদের একটু তথ্য দেওয়ার চেষ্টা করি, এই যে চাচার কাছ থেকে কেমন দাম চাই একটু জানানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম। এই যে আসসালামু আলাইকুম। দাঁত হয়নি তো না? কত চাচ্ছেন? দর্শক 20,000, 1,20,000। বাজারে কিরকম দাম দর হচ্ছে? 5-7। দর্শক 20,000 চাওয়া দাম। এই যে ষাঁড়টা 5-7 দাম হয়েছে, ফ্রিজিয়ান জাতের, 5 থেকে 7 হাজার। এই যে এখানে একটা ক্রস বিডের ষাঁড় গরু দেখতেছি, ক্রস। আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন এটা? দাম কত চাচ্ছেন?
চাচ্ছি 100,
100। কাস্টমার কি বলে?
দাম বলে 85 80।
85। দর্শক 80-85 দাম হয়েছে, 100 চাওয়া দাম ক্রস বিডের, 85,000। এ পাশে দেশি শাহিওয়াল ষাঁড় গরুগুলো আমদানি হয়, মোটামুটি অনেক ষাঁড় গরু আমদানি হয় দেশি শাহিওয়াল। এই যে এখানে ফ্রিজিয়ান ক্রস বিডের একটা ষাঁড় দেখতেছি, এই যে চাচার কাছে দেখা দেখি চলতেছে। আর এটাও মোটামুটি ফ্রিজিয়ান জাতের। আসসালামু আলাইকুম চাচা, এটা দাঁত হয়নি তো না? কত চাচ্ছেন?
115।
115। বাজারে কি রকম দাম দিচ্ছে?
100 না ভাঙে 100।
100 ভেঙে 100-র আশেপাশে। দর্শক 100 আশেপাশে দাম দর হয়েছে। এই যে ষাঁড়টা ফ্রিজিয়ান জাতের, এই যে ষাঁড় গরুটা 100-র আশেপাশে দাম দর হচ্ছে। এই যে ভাইয়ের কাছে এগুলো ক্রস বিডের, এতে এগুলো শাহিওয়াল জাতের, মোটামুটি বেশ আমদানি হয়েছে সুন্দর। ভাইয়ের কাছে ক্রস বিডের আরেকটা ষাঁড় গরু দেখতেছি, এই যে এগুলা ক্রস। আসসালামু আলাইকুম ভাইজান, এটা দাঁত হয়নি তো? কত চাচ্ছেন? 1,15,000। বাজারে কেমন দাম দেয়? 95,000। দর্শক এটা 1,15,000 চাওয়া দাম, 95 দাম হয়েছে। ভাইয়ের কাছে মাশাআল্লাহ সুন্দর একটা ষাঁড় দেখতেছি, শাহিওয়াল। এই যে চমৎকার একটা ষাঁড়, শাহিওয়াল জাতের। এই যে ভাইয়ের কাছ থেকে একটু দামটা জানি কেমন কি। আসসালামু আলাইকুম, এটা শাহিওয়াল না?
হ্যাঁ সাইওয়াল, দুই দাঁত
এই দাঁত হয়েছে? দুই দাঁত। কত চাচ্ছেন?
42,
42,000। বাজারে কেমন দাম দেয়?
24 25,
24-25। দর্শক সুন্দর একটা ষাঁড় গরু। আনুমানিক কয় মণ লোড হবে? 5 মণ পার হবে না?
5 মণ পার।
24-25 দাম হয়েছে। আনুমানিক 5 মনের আশেপাশে ওজন হবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।